বৈধ কোনো ভোটদাতার নাম যাতে বাদ না পড়ে তার জন্য সহায়তায় নেমে পড়েছেন বামপন্থী কর্মীরা। বহু মানুষ আসছেন সিপিআইএম এর বিভিন্ন দপ্তরে। বামপন্থীরা চালু করেছেন সহায়তা কেন্দ্র। 2002 সালের তালিকা থেকে খুঁজে দিচ্ছেন নাম, কারো কারো ক্ষেত্রে বাড়ির কারোর নামও।
রাজ্যে SIR শুরুর ঘোষণা হবার পরে আত্মহত্যা করে মারা যাচ্ছেন বেশ কিছুজন নাগরিক। এই সমস্ত বিষয়কে আপনারা কিভাবে দেখছেন এবং আগামীতে আপনারা এই নিয়ে এসআইআরকে নিয়ে সিপিএম এর অবস্থান কি?
গত 1-1.5 মাস ধরে আমরা প্রস্তুতি নিয়েছি, আইনি পরামর্শ নিয়েছি, আমাদের কর্মী বাহিনীকে জড়ো করেছি, প্রত্যেকটা বুথে যাতে ভোট অধিকার রক্ষা করার জন্য আমাদের বাহিনী থাকে, তার যেমন রেড ভলেন্টিয়ার ছিল সেরকম ইতিমধ্যেই 4 তারিখ থেকে শুরু হবে, 30 তারিখ থেকে আমরা এই প্রস্তুতি গ্রহণ করে নিয়েছি। পরে অনেকে জেগেছে, কারণ ভোটার লিস্ট আমরা চাই যারা মৃত আছে সেই নাম বাদ যাক। বারবার আমরা বলি, কিন্তু ইলেকশন কমিশন করে না। বিজেপি এবং তৃণমূল এটা দিয়ে লাভ করে, কারণ তারা মরা মানুষের ভোট দিয়ে দেয়। হরিয়ানায়, মহারাষ্ট্রে, দিল্লিতে, আমাদের এখানে মুর্শিদাবাদে আমাদের ভোটে আমরা সবাই দেখেছি, পঞ্চায়েত ভোটের সময় দেখেছি কীভাবে পুলিশ প্রশাসন ইলেকশন কমিশনকে ব্যবহার করে ভোট লুট হয়। এখন বিজেপি একই কায়দায় কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে ব্যবহার করছে। দুই শাসক দল নিজের তরফে যাতে ভোটার লিস্ট হয় সে ব্যবস্থা করছে, আর সাধারণ মানুষকে ব্যতিব্যস্ত করছে। আমরা সাধারণ ভোটারের অধিকার রক্ষার জন্য লড়াই করছি এবং একজনও প্রকৃত ভোটারের নাম কাটা যাবে না, তার গ্যারান্টি আমাদের নিতে হবে এবং সে কাজটা আমরা করব। দুই, মৃত মানুষদের যাতে নাম না থাকে, যেটা ইলেকশন কমিশন অপদার্থ, তারা করেনি। আমরা উদাহরণ দিয়েছি, সব দেখিয়ে দিয়েছি, সে যাতে বাদ যায়। আর যাদের 18 বছর হয়েছে এমন সব নাগরিকের ভোটে নাম তুলতে হবে, সব মানুষকে সহযোগিতা আমরা করব। আর অন্যদিকে এই বিজেপি আর তৃণমূল দুজন তামাশা করছে। কদিন আগে পর্যন্ত বলেছে আমরা SIR চাই করতে দেবো না, আর এখন বলছে মাস্টার স্ট্রোক করেছি, SIR কীভাবে তার জন্য ব্যবস্থা করবো। এটা হচ্ছে দোগলা নীতি, তৃণমূলের দোগলা নীতি। কি দিল্লির সঙ্গে সাঁটগাঁট করে নিয়েছে যাতে ভাইপোকে জেলে না যেতে হয়, যাতে ওদের নেতারা সব জামিন পেয়ে যায়, আর এখানে দাঁড়িয়ে মানুষকে গরম করাচ্ছে। এটাকে, এই এসআইআরকে কেন্দ্র করে হিন্দু মুসলমান পূব পশ্চিম এই ভাগ করা যাবে না। ভাগাভাগি রাজনীতির বিরুদ্ধে বামপন্থীরা লড়ছে এবং এসআইআরও ভাগাভাগির ভিত্তিতে হবে না, সংবিধান মেনে আইন মেনে করতে হবে।
আচ্ছা, আপনার অনেক ভোটারের দেখা যাচ্ছে তারা জীবিত রয়েছেন, অথচ মৃত দেখানো হয়েছে, ডিলিট করে দেওয়া হয়েছে, এই জায়গাটা কীভাবে দেখছেন?
তো বিজেপি তৃণমূল তো এরমই করছে, যারা মরে গিয়েছে তাদেরকে জীবিত বলে রেখেছে, যারা জীবিত আছে তাকে মৃত বলছে। তার মানে দেশটা ঠিকমতো চলছে না।
পাশাপাশি ভিডিওতে বুঝিয়ে দেওয়া হচ্ছে SIR এর ফর্ম ভরার পদ্ধতিও।
পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে SIR প্রক্রিয়া, অর্থাৎ ভোটার কার্ড ভেরিফিকেশন প্রক্রিয়া। নভেম্বরের 4 তারিখ থেকে আপনার বুথের বিএলও এর জন্য প্রত্যেক ভোটারকে দুটি করে ফর্ম দেবেন। একটা ফর্ম ভোটার তার নিজের কাছে রাখবেন এবং আরেকটা ফর্ম বুথের বিএলওর কাছে দিয়ে দেবেন। তাহলে আসুন দেখে নিই কীভাবে এই ফর্ম ফিল আপ করতে হয়।
ফর্মটির উপরে লেখা থাকবে এনুমেরেশন ফর্ম, তার ঠিক নিচে লেখা থাকবে আপনার বুথের বিএলওর নাম ও তার ফোন নম্বর। নিচের ঘরগুলির প্রথম ঘরে থাকবে ভোটারের নাম ও তার ভোটার কার্ডের নম্বর এবং ঠিকানা। দ্বিতীয় ঘরে ভোটারের সিরিয়াল নম্বর, পার্ট নম্বর বা অংশ নম্বর, আর থাকবে বিধানসভা ও লোকসভার নাম ও রাজ্যের নাম। তৃতীয় নম্বর ঘরে থাকবে কিউআর কোড। 4 নম্বর যে ঘর আছে সেখানে আপনার যে ভোটার কার্ডের ফটো বা ছবি আছে সেটা প্রিন্ট করা থাকবে। আর লাস্টের যে ঘর আছে সেটা ফাঁকা থাকবে এবং শেষের এই ঘরটিতে আপনার যে বর্তমান বা এখনকার যে ছবি আছে সেটা বসিয়ে দিতে হবে। যে ফর্মগুলি দেওয়া হবে একই রকমভাবে দুটি ফর্মেরই ঠিক একই জায়গাতে একটা একটা করে ফটো বসিয়ে দিতে হবে। তারপর একটি ফর্ম নিজের কাছে রাখবেন এবং আরেকটি ফর্ম বিএলওর কাছে দিয়ে দেবেন। এরপরে নিচের ঘরে চলে আসবেন, সেখানে প্রথমেই লেখা আছে ডেট অফ বার্থ। এখানে প্রথমে আপনি জন্মের তারিখ লিখবেন, তারপর মাস ও শেষে বছর। এরপরে রয়েছে আধার কার্ড অপশনাল, অর্থাৎ যাদের আধার কার্ড রয়েছে তারা আধার নম্বর দিয়ে দেবেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এর পরের ঘরে আছে মোবাইল নম্বর, অর্থাৎ সেখানে চালু আছে এমন একটি ফোন নম্বর লিখে দিতে হবে। তারপরে ফাদার্স নেম, অর্থাৎ যে ভোটারের নামে ফর্মটি এসেছে সেই ভোটারের বাবার নাম এই ঘরে লিখতে হবে। আর যারা বিবাহিত মহিলা তারা এখানে তাদের শ্বশুরের নাম লিখবে না, তাদের নিজের যিনি বাবা তার নাম লিখতে হবে। এরপর বাবার ভোটার কার্ড যদি থাকে সেই ভোটার কার্ডের এপিক নম্বর লিখে দিতে হবে, আর যদি না থাকে তাহলে কিছু লেখার প্রয়োজন নেই। তারপর মায়ের নাম ইংরেজিতে বড় হাতের অক্ষরে লিখতে হবে, মায়ের ভোটার কার্ডের নম্বর দিয়ে দিতে হবে, আর যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। তারপরে রয়েছে স্পাউস নেম, অর্থাৎ যা কিনা স্বামী এবং স্ত্রী দুজনকেই বোঝায়। যদি কোনো পুরুষ এই ফর্মটি ফিল আপ করে থাকেন তাহলে তার স্পাউস মানে তার স্ত্রীকে বোঝাবে, আর যদি তিনি বিবাহিত হয়ে থাকেন তাহলে এই ঘরে তিনি তার স্ত্রীর নাম লিখবেন ও তার স্ত্রীর ভোটার কার্ডের নম্বর দিয়ে দেবেন। পাশাপাশি যদি এই ফর্মটি কোনো বিবাহিত মহিলা ফিল আপ করেন তিনি তার স্বামীর নাম লিখবেন আর ভোটার নম্বর দিয়ে দেবেন। আর যারা বিবাহিত নন তারা এই ঘর দুটো সম্পূর্ণ ফাঁকা রাখবেন।
তারপরে দেখুন নিচে 2002 সালে যাদের নিজের নাম আছে তারা বাঁদিকের এই ঘরটা ফিল আপ করবেন, আর 2002 সালে যাদের বাবা ও মায়ের নাম রয়েছে তারা ডান দিকের ফর্মটা ফিল আপ করবেন। প্রথমে 2002 সালে যাদের নাম রয়েছে তারা এই ঘরটাতে লিখবেন। দেখুন এখানে লেখা রয়েছে details of the elector in the electoral roll of the last SIR, অর্থাৎ লাস্ট SIR মানে 2002 সালে যে SIR হয়েছিল সেই এসআইআরে যে ভোটার লিস্ট প্রকাশিত হয়েছিল সেই ভোটার লিস্টে যেখানে আপনার নাম আছে সেখানে এই ডিটেলসগুলো লিখতে হবে। এরপর রয়েছে ইলেক্টর নেম, অর্থাৎ আপনার নিজের নাম যদি 2002 সালের ভোটার লিস্টে থাকে সেই নাম এখানে লিখে দেবেন। তারপর এপিক নাম্বার, যাদের এপিক নাম্বার নেই তারা ফাঁকা রাখবেন, আর যাদের 2002 সালের লিস্টে এপিক নাম্বার ছিল তারা সেই সময়কার ভোটার নম্বর দিয়ে দেবেন। এরপর রিলেটিভ নেম, অর্থাৎ আপনার সঙ্গে সম্পর্কিত যিনি ছিলেন সেই ব্যক্তির নাম এখানে লিখে দেবেন। এরপরে তার সঙ্গে আপনার কি সম্পর্ক ছিল সেটা লিখবেন। তারপর জেলার নাম লিখবেন, তারপর স্টেট অর্থাৎ রাজ্যের নাম লিখবেন এবং সেই সময়কার বিধানসভার নামটা লিখবেন ও বিধানসভার নম্বরটা লিখবেন। তার সঙ্গে অংশ নাম্বার কত সেটা লিখবেন এবং SR অর্থাৎ সিরিয়াল নাম্বার কত ছিল সেটা লিখবেন। এবারে যে ছেলে বা মেয়ের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, হয়তো তার বাবা ও মায়ের নাম আছে, তাদের ডান দিকের ঘরের ফর্মটা ফিল আপ করতে হবে। প্রথমে তার নাম লিখতে হবে, তারপরে তার ভোটার কার্ড নম্বর দিয়ে দিতে হবে। এরপর তার সঙ্গে সম্পর্কিত যিনি 2002 সালের লিস্টে থাকবেন তার নাম লিখে দিতে হবে এবং তার সঙ্গে কি সম্পর্ক সেটাও উল্লেখ করতে হবে। তারপরে জেলার নাম লিখতে হবে, রাজ্যের নাম লিখতে হবে, বিধানসভার নাম লিখতে হবে, আর নিচে বিধানসভার সংখ্যা, পার্ট নাম্বার লিখতে হবে আর সিরিয়াল নাম্বার।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTIকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।